আসসালামু আলাইকুম। ছাদ বাগানে মিষ্টি কুমড়া চাষ, সেটা আবার বস্তায়। তো দেখুন কত সুন্দর বস্তায় মিষ্টি কুমড়া চাষ, শাক চাষ করা যায়। দেখুন এখানে একটা বস্তার ভিতরে একটা মিষ্টি কুমড়া চারা রাখা হয়েছে। এবং গাছের কোয়ালিটি দেখেন কত সুন্দর, আলহামদুলিল্লাহ। তো এইভাবে আপনারা বস্তায় সারা বছর মিষ্টি কুমড়া, লাউ গাছ রেখে থেকে শাক পাবেন বারো মাসই। বাজারে এক একটি শাকের মূল্য তিরিশ থেকে চল্লিশ পঞ্চাশ টাকা নেয়। তা আপনারা যদি ছাদের এবং বাড়ির আঙিনায় অল্প পরিসরে স্বল্পভাবে এরকম চাষ করতে পারেন, তাহলে আপনাদের এই মিষ্টি কুমড়ার শাকগুলো আর কিনে খাওয়া লাগবে না।